Exactive vital blood glucose meter রক্তের গ্লুকোজ পরীক্ষা করার জন্য এই গ্লুকোমিটার প্রয়োজন হয়। এই গ্লুকোমিটারে রক্তের গ্লুকোজ পরীক্ষা করলাম, গ্লুকোজের মাত্রা একশো উনিশ মিলিগ্রাম দেখা যাচ্ছে, ওয়ান ওয়ান নাইন। এটা এক ধরনের সুগার টেস্ট রেজাল্ট। এখানে সুগারের মাত্রা মিলিগ্রামে দেখা যাচ্ছে। এই exactive vital blood glucose meter রক্তের গ্লুকোজের মাত্রা মিলিগ্রামে প্রকাশ করছে। অনেকেই এই মিটারটি ব্যবহার করে থাকেন। যদি এই রকম একশো উনিশ মিলিগ্রামে বা এই সংখ্যায় টেস্ট রেজাল্ট দেখতে পান কখনো, সুগারের মাত্রা বেড়ে গেছে এই ভেবে আতঙ্কিত হবেন না। Exactive vital মিটারটি সম্পূর্ণ ভালো আছে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। নিয়মিত রক্তের গ্লুকোজ পরীক্ষা করার জন্য exactive vital meter ব্যবহার করুন। মনে রাখবেন, এই exactive vital মিটারটি দুইভাবে সুগারের মাত্রা প্রকাশ করে থাকে। এক মিলিমোলে, যেমনটি এখানে দেখতে পাচ্ছেন সিক্স পয়েন্ট টু, এই যে সিক্স পয়েন্ট টু এটিকে বলে মিলিমোল। আবার ডান পাশে এই যে দেখতে পাচ্ছেন একশো উনিশ, এই রেজাল্টকে বা এই মাত্রাটাকে বলে মিলিগ্রাম। আমরা অনেকেই আছি মিলিমোল এবং মিলিগ্রামের এই যে মাত্রাটা, এই যে সুগারের মাত্রাটা আমরা অনেকেই বুঝি না। সমস্যাটা এখানেই হচ্ছে। এই যে মিটারটি সিক্স পয়েন্ট টু, এটি মিলি মোলে সেট হয়ে গেছে। আবার ডান পাশের যে একশো উনিশ দেখা যাচ্ছে এটি মিলিগ্রামে সেট হয়ে গেছে। সুতরাং আপনি যে মিটারটি কিনেন না কেন আপনার সুগারের লেভেল সঠিক আছে। ডাক্তারকে গিয়ে বলুন যে আমার সুগার লেভেল হচ্ছে সিক্স পয়েন্ট টু অথবা একশো উনিশ। এক মিলিমোল সমান সমান আঠারো মিলিগ্রাম। যদি কখনো মিলিগ্রামকে মিলিমোলে রূপান্তর করতে চান সেক্ষেত্রে আপনি আঠারো দিয়ে ভাগ দিবেন। কাকে দিবেন? মিলিগ্রামকে দিবেন। একশো উনিশ আপনি আঠারো দিয়ে ভাগ দিন, যে ফলাফল আসবে সেটাই হচ্ছে মিলিমোল। কারণ এই মিটারে কখনোই মিলিমোল থেকে মিলিগ্রামে এবং মিলিগ্রাম থেকে মিলিমোলে সেট আপ করতে পারবেন না, কারণ এই অপশনটাই মিটারে দেওয়া নাই।
আর যদি কখনো আপনি চেষ্টা করেন যে দেখি যে আমি মিলিগ্রামকে মিলিমোলে আনতে পারি কিনা বাটন চেপে চেপে, তাহলে আপনি মনে করবেন যে আপনি যত এটি নিয়ে ঘাটাঘাটি করবেন আপনার এই মিটারটি নষ্ট হয়ে যাবে। Exactive vital meter যখন ক্রয় করবেন, বিক্রেতার কাছে ভালোভাবে জিজ্ঞাসা করুন এই মিটারে মিলিমোল অথবা মিলিগ্রাম কোন অপশন সেট করা আছে। আপনি মিলিমোলে ফলাফল দেখতে চান নাকি মিলিগ্রামে ফলাফল দেখতে চান? আপনার পছন্দ মতো অপশন বেছে নিয়ে গ্লুকোজ মিটারটি ক্রয় করুন। সবচেয়ে ভালো হয় আপনি যখন এটি ক্রয় করেন একবার হলেও আপনার সুগারের মাত্রাটা দেখে নিন, তাহলে আপনি বুঝতে পারবেন যে মিটারটি মিলিগ্রামে কি ক্রয় করলেন নাকি মিলিমোলে ক্রয় করলেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মিলিগ্রাম এবং মিলিমোল টেস্ট রেজাল্ট সম্পর্কে বোঝাতে পেরেছি। এই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করুন, আর মিটার সম্পর্কে কোনো তথ্য বা কোনো ধরনের সমস্যা যদি থাকে আপনি আমাদের শেয়ার করতে পারেন, আমরা চেষ্টা করব সমাধান দেওয়ার। ভিডিওর মাধ্যমে যদি কথার কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভকামনা সকলের প্রতি।